পবিত্র হজ ইসলাম ধর্মের অত্যাবশ্যকীয় ৫ ইবাদতের একটি। একজন সক্ষম ও সামর্থ্যবান মুসলমানের জন্য জীবনে অন্তত একবার হজ করা ফরজ। সারা বিশ্ব থেকে হজের মৌসুমে মহান আল্লাহর ঘরে তাই জড়ো হন ২০ থেকে ২৫ লাখ মুসল্লি। জীবনের শেষ সম্বল দিয়ে হলেও বহু কষ্টে হজ পালনে যান অনেকে। আল্লাহর ঘরে গিয়ে ইবাদতকালে মৃত্যু ধর্মভীরু মুসলমানদের কাছে যেন পরম সৌভাগ্যের, কারণ সেখানে মৃত্যু হলে পবিত্র ভূমিতেই দাফন করা হয়। এমন ভাগ্য কজনের কপালে জোটে? কিন্তু তাই বলে নিষ্পাপ শিশু? বিষয়টি চরম ব্যথিত করেছে খোদ মক্কার হজ কর্মকর্তা আর অন্যান্য হজযাত্রীকে। এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাতের সংবাদ মাধ্যম গালফ নিউজ। সৌদি আরবে বাবা মায়ের সাথে পবিত্র হজ পালন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে ইয়াহিয়া মোহাম্মদ রামাদান নামের এক শিশু। সৌদিতে মৃত্যুবরণ করা হজযাত্রীদের মধ্যে সর্বকনিষ্ঠ ছিল ইয়াহিয়া। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক ইংরেজি সংবাদ মাধ্যম গালফ নিউজ। এবার বাবা মায়ের সঙ্গে পবিত্র হজ পালন করার কথা ছিল শিশু ইয়াহিয়ার, তবে হজের আগেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে ফিরছে এই ছবিটি, যাতে দেখা যাচ্ছে সৃষ্টিকর্তার প্রিয় ঘরের সামনে বাবার কোলে কতটাই না খুশি ইহরাম বাঁধা নিষ্পাপ এই শিশুটি। ইয়াহিয়া মোহাম্মদ রামাদান নামের এই শিশুটি বাবা মায়ের সাথে পবিত্র আল্লাহর ঘর তাওয়াফে আসে সুদূর মিশর থেকে। বলা হচ্ছে এবছর যত হজযাত্রী মারা গেছেন তাদের মধ্যে এই শিশুই সর্বকনিষ্ঠ। ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে তা নিশ্চিত করতে পারেনি গালফ নিউজ। মক্কার একটি ভবনের ছাদ থেকে পড়ে ইয়াহিয়ার মর্মান্তিক মৃত্যু হয়েছে দাবি করলেও মধ্যপ্রাচ্যের অন্যান্য সংবাদ মাধ্যম জানিয়েছে অতিরিক্ত গরমে হিট স্ট্রোক হয়ে শিশুটির মৃত্যু হয়েছে। সংবাদ মাধ্যম গালফ টুডেতে বলা হয়েছে, ইয়াহিয়ার পরিবার জানিয়েছে তারা যখন হজের আনুষ্ঠানিকতা পালন করছিল তখন কাবায় তার মৃত্যু হয়, কারণ সেখানে যে গরম ছিল তা সে সহ্য করতে পারেনি। জর্ডান ভিত্তিক রোয়া নিউজ জানিয়েছে, পবিত্র মাটিতে ইয়াহিয়ার এমন মৃত্যু তার পরিবার এবং সোশ্যাল মিডিয়ায় তার অনুসারীদের ভারাক্রান্ত করেছে। পরে তাকে মক্কাতেই দাফন করা হয়। এদিকে সৌদি আরবের বিরূপ আবহাওয়া, শারীরিক পরিশ্রম আর প্রচণ্ড ভিড়ে বহু হজযাত্রী মৃত্যুবরণ করেন মক্কা আর মিনায়। যদিও এই কষ্ট লাঘবে চেষ্টার কমতি নেই সৌদি প্রশাসনের। চলতি বছর এখন পর্যন্ত সেখানে মারা গেছেন অন্তত ১৫ জন বাংলাদেশি।